আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দূরেও কাছে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, American 5G বলে অনেকে, বা নেপিয়ার 5G বলে। দর্শক, এই ঘাসটি আপনারা হয়তো এর আগেও অনেক ভিডিও অনেকের কাছে দেখেছেন যে আসলে এই ঘাসটি কেমন ফলন হয়। দর্শক, আমরা যেহেতু এখন এই গাছটা ভিডিও করতে এসেছি মোবাইল দিয়ে, সে কারণে মূলত একেবারে পরিষ্কারভাবে বা ক্লিয়ারভাবে দেখানো সম্ভব হয় না। এই গাছটি আপনারা জানেন যে একটু লম্বা বেশি হয়, বিশেষ করে এখানে যে ঘাসগুলো বর্তমানে রয়েছে এগুলো 15 ফিটের মতো লম্বা হয়ে গিয়েছে। মূলত সে কারণেই মোবাইল নিয়ে ঢুকলে ঘাসের ভিতরে নিচে ঢুকে গেলে ঘাসগুলো কিন্তু দেখানো সম্ভব হয় না। মূলত ঘাসগুলো যদি এরকম উপর থেকে বা এরকম এগুলো এই পাশেরগুলো যেহেতু ছোট, এরকম উপর থেকে দেখানো যেত তাহলে কিন্তু সুন্দর হতো। আর এগুলো যেহেতু বড় বেশি হয়ে গিয়েছে সে কারণে এগুলো মোবাইল দিয়ে ভালোভাবে দেখানো সম্ভব হয় না। এইসব ওই বড় ঘাসের ভিডিও করতে মূলত ড্রোন ক্যামেরা লাগে, তাহলে উপর দিকে উঠালে কিন্তু সম্পূর্ণটা দেখা যায়। দেখেন এগুলো হচ্ছে মূলত ছোট ঘাস, এগুলো পরে লাগানো হয়েছে একটা লাইন। এখানে এগুলো কিন্তু সুন্দরভাবে দেখানো যাইতেছে যে আসলে এই ঘাসটা কেমন বা কেমন হয়। দেখেন এখানে আরেকটা জার রয়েছে, এটাও মোটামুটি ছোটই রয়েছে, এখনো অত বেশি বড় হয়নি। দেখেন এটাও দেখতে সুন্দর বা দেখার যেটা ভালোভাবে দেখানো যায় সেটা কিন্তু আসলে দেখতে সুন্দরই হয়। আর যেটা আসলে ঘাসের ভিতরে মোবাইল ঢুকে যায় বা ক্যামেরা ঢুকে যায় সেটা কিন্তু ভালোভাবে দেখানো যায় না। দেখেন দর্শক, গুয়াতেমালা ঘাসটি মূলত বর্তমান বাংলাদেশে সব ধরনের ঘাসের থেকে এই ঘাসের ফলনটা বেশি। দেখেন এই ছোট ছোট যে জারগুলো রয়েছে সেগুলো মূলত দেখাচ্ছি, এগুলো আসলে দেখানো যাচ্ছে। আর দেখেন ওদিকে যে ঘাসগুলো বড় সেগুলো কিন্তু দেখানো যায় না ভালোভাবে, সেখানে ওদিক থেকে চলে আসলাম। তো দর্শক দেখেন এই গুয়াতেমালা ঘাস অন্যান্য ঘাসের থেকে ফলনও যেমন বেশি, পাশাপাশি এটি ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম সব ধরনের উপাদানই কিন্তু এই ঘাসে বেশি রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারেন। আমাদের কাছে এই ঘাসের ভালো মানের কাটিং বর্তমানে রয়েছে। আমরা কিন্তু বর্তমানে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দেওয়া শুরু করেছি।